বৈশাখ মানে মনের মাঝে নাগরদোলার খেলা, বৈশাখ মানে বটতলাতে জমবে আড়ং মেলা, বৈশাখ মানে নতুন পোশাক নানান বাহার রঙে, বৈশাখ আসে তরুণ যুবার সাজসজ্জার ঢঙে, বৈশাখ মানে হালখাতা আর মিষ্টি মুখের আমেজ, বৈশাখ মানে নতুন সূর্য নতুন রাঙা প্রভাত, বৈশাখ মানে উথাল পাথাল কাল বৈশাখী ঝড়, বৈশাখ মানে গ্লানি ভুলে নতুন স্বপ্ন বোনার, বৈশাখ মানে রবীন্দ্রনাথ কবিগুরুর গান, বৈশাখ মানে পল্লবেতে নতুন আমের ঘ্রাণ, বৈশাখ মানে খুশির জোয়ার বইছে নতুন হাওয়া, বৈশাখ মানে নবীন প্রবীণ একই সুরে গাওয়া।